Hello guys, welcome back to my channel Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, অনেকটাই দেরি হয়ে গেছে, পুজো আসছে পুজো আসছে করে পুজো চলে গেল, লক্ষ্মী পুজো চলে গেল, এবারে কালী পুজো সামনে আসতে চলেছে। আমি এখনও পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারলাম না আমি দুর্গা পুজোর সময় কোথায় কোথায় ঠাকুর দেখেছি। সে যাই হোক, একটু ক্ষমা করে দিও দেরি হয়ে যাওয়ার জন্য। আমি কলকাতায় টপ টপ জায়গায় কিছু প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করতেই চলে এসেছি। বেহালাতে অনেকেই তোমরা আসো, অনেকেই জানো, খুব পপুলার খুব ভাইরাল প্যান্ডেলগুলো হয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কোনো স্কিপ করো না, দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই আর বুনিকে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে এগিয়ে। এবারে আমি যাব তোমাদেরকে নিয়ে, চলো তোমরা দেখতে থাকো। ভিড় দেখছো তো, জমজমাট ভিড় আছে। এই ভিড় কাটিয়ে কিন্তু প্যান্ডেল আমাদের দেখতেই হবে। চলো, এত কিন্তু ভিড়ের মাঝে আমাকে কিন্তু লক্ষ্য রাখতে হয় তোমাদের বনিকে, কারণ খুব ভিড় আর ও একটু ছোটো মতো, অতটা গুছিয়ে এখন চলাফেরা করতে পারে না, কোথায় যদি হারিয়ে যায় সেই জন্য একটু ওর দিকে লক্ষ্য রাখতে হয়। আর যে যার বাচ্চাদের অবশ্যই হাত ধরে পুজোর সময় ঘুরেছে, ঘোরাটা উচিত, কারণ প্রচণ্ড ভিড় হয়। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কতগুলো ওরা পুরস্কার পেয়েছে, দেখেছো তো বন্ধুরা? আর এই যে প্যান্ডেলের এই দৃশ্যগুলো দেখতেই পাচ্ছ। এখন কি বলতো, এই রাত্রিবেলা শুধু লাইটিংয়ের জন্য একটু দেখানো যায়, না হলে একদম যেন খুব একটা প্যান্ডেলগুলো শেয়ার করা যায় না, অন্ধকার অন্ধকার মতো হয়। আমি এবছর থেকে ভেবে নিয়েছি সামনের বছর যদি বেঁচে থাকি দিনের বেলা তোমাদের প্যান্ডেল শেয়ার করে দেবো, দিনের বেলাতে। রাত্রিবেলা একদম প্যান্ডেলগুলো ঠিকঠাক দেখানো যাচ্ছে না, অন্ধকার মতো, ছবি তোলা যায় না, ভিডিও করা যায় না, ধুর ভালো লাগে না। সামনে বছর থেকে ভেবে রেখেছি যে একেবারে আমি দিনের বেলা ঠাকুর দেখা শুরু করব। তো চলো, অনেক বকবক করা হয়ে গেল, চলো ভিতরে এবার যাই। প্যান্ডেলের ভিতরটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, দারুণ দারুণ। অনেক কিছু দেখাবো তোমাদের, কোনো স্কিপ করো না। বেহালার মধ্যে তিনটে প্যান্ডেল হয়, খুবই দারুণ প্যান্ডেলগুলো হয়, জানোই তোমরা সবাই, সেগুলোই তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো। বহু কষ্টে ভিড় ঠেলে শেষ পর্যন্ত মায়ের দর্শন পেলাম। দেখো বন্ধুরা, তোমরাও এক ঝলক দেখে নাও মায়ের মুখটা, খুব সুন্দর হয়েছিল। এটা ঠাকুরপুকুরে পত্নকথা প্যান্ডেলটা খুব ভালো হয়েছিল, অনেক মানুষের ভিড় হয়েছিল। তো চলো, একদম তো দাঁড়াতে দিচ্ছে না, এক ঘন্টা দু ঘন্টা লাইন টেনে টেনে গেলাম, গিয়ে আবার এক মিনিটও দাঁড়াতে দেয় না। মানে কি বলবো, কেন যে ওরা প্যান্ডেল করে ভগবান জানে।
আর সত্যি কথা তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে এই কথাটা ঠিক বললাম কি না, যে সামনের বছরে আমি দিনের বেলা তোমাদের প্যান্ডেলগুলো শেয়ার করব। তোমাদের কাছে কেমন লাগবে যেটা প্যান্ডেলগুলো দেখতে সেটা কিন্তু আমাকে জানাবে। কারণ এই দেখতেই পাচ্ছ সন্ধ্যেবেলা কি রাত্রিবেলা কি এলে প্যান্ডেলের ভিডিওগুলো ভালো ধরা যায় না, দেখানো যায় না, অন্ধকার অন্ধকার মতো হয়। সেজন্য আমি ভেবে নিয়েছি একেবারে আমি দিনের বেলা তোমাদের সঙ্গে ঠাকুরের ভিডিওগুলো শেয়ার করব, যদি সামনের বছর বেঁচে থাকি তবেই। তো চলো এই প্যান্ডেলটা দেখানো হয়ে গেল, এবারে চলো সামনের দিকে এগোনো যাওয়া যাক। তোমরা কে কে এই প্যান্ডেলগুলো দেখেছো অবশ্য জানাবে, কারা কারা এসেছিলে ঠাকুরগুলো দেখতে, প্যান্ডেলগুলো দেখতে সেটাও কিন্তু জানাবে, ঠিক আছে? এবার দেখো আমরা আরও একটা প্যান্ডেল দেখার জন্য চলে এসেছি, এটা হচ্ছে বরিশা ক্লাব। বরিশা ক্লাবের যে প্যান্ডেলের থিমটা ছিল, সামনে একটা লরি দেখতেই পাচ্ছ, আর ভিতরে কিন্তু সার্কাস। তো অনেক মানুষ কিন্তু আমরা সার্কাসকে ভুলেই গেছি, আমরা তো সার্কাস সত্যি কথা বলতে গেলে তেমন দেখিনি, এই কিন্তু এই প্যান্ডেলের দ্বারাই আমরা কিন্তু সার্কাসটাকে আবার মনে আনতে পেরেছি যে সার্কাস বলে কিছু একটা হয় বা আছে। তো চলো ভিতরে তোমরা দেখো, প্রবেশ করো, কতটা ভিড় দেখতে পাচ্ছ তো, প্রচুর ভিড়। এইখানেও প্রচুর ভিড়, বরিশা ক্লাব প্যান্ডেলটাতেও প্রচুর ভিড় হয়েছিল। আর ভিতরে পজিশানটা দেখছো কত লোক, যেন সারি সারি লোক। আর ভিতরে দেখো একটা ম্যাজিক মতো একটা আয়না আছে, ওই আয়নাগুলো কত বড় বড় ছবিগুলো হচ্ছিল, মানে হেভি হেভি, সবার মানে ওই আয়নাতে ফটো তোলার জন্য ব্যস্ত, এইরকম একটা ব্যাপার ছিল। আমিও তোমাদের সঙ্গে একটুখানি সেটা শেয়ার করেছি। তারপর চলো সামনের দিকে এগিয়ে চলো, দেখতে থাকো, কোনো স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবে না। বাড়িতে বসে যে এত সুন্দর প্যান্ডেল তোমরা কিন্তু খুব মিস করে যাবে, বুঝতে পেরেছো তো? সেজন্যই বলছি কোনো স্কিপ করো না, সামনের দিকে এগিয়ে চলো এবং ভিডিওগুলো দেখতে থাকো, ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর, কত কষ্ট করে ওরা কিন্তু এই প্যান্ডেলগুলো করেছে। আমার কাছে কিন্তু এবছরে যতগুলো ঠাকুর আমি দেখেছি বেহালার মধ্যে, আমার কাছে এই প্যান্ডেলটা এবং এই ঠাকুরটা বেস্ট আমি মনে করেছি। দারুণ দারুণ, দেখো মায়ের মুখটা দেখো, তোমরা দেখলে কিন্তু অবাক হয়ে যাবে। আমি হয়তো অতটা ক্যামেরার মধ্যে বন্দি করতে পারলাম না, কিন্তু দারুণ দারুণ। যারা এসে দেখেছো তারা নিশ্চয়ই জানো, ব্যাপক প্যান্ডেলটা ছিল, ঠাকুরটাও ব্যাপক ছিল, হেব্বি ছিল, হেব্বি। তো কারা কারা কিন্তু এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, এই প্যান্ডেলটা দেখতে কারা কারা এসেছো, বরিশা ক্লাবে প্যান্ডেলটা কারা কারা দেখতে এসেছো অবশ্যই জানাবে। তো চলো মায়ের মুখটা তো দেখিয়ে দিলাম, এবারে আরও একটা প্যান্ডেল তোমাদেরকে দেখাবো। এবারে চলো বন্ধুরা আরও একটা তোমাদেরকে প্যান্ডেল দেখাবো, সেটা হচ্ছে দেখো এই একটা প্যান্ডেল। এইসব দেখতে পাচ্ছ কত বড় বড় মাছ, এইসব সত্যি কথা বলতে গেলে এইগুলো কিন্তু দিনের বেলায় মনে হয় ভালো হতো দেখাতে, লাইটিংয়ের জন্য হয়তো বেশি ভালো দেখাতে পারছি না। চলো এখানেও দেখে নাও, মায়ের প্রতিমা মুখটা দেখে নাও। এটাও আর একটা প্যান্ডেল, আমি ছোট্ট করে জাস্ট দেখালাম, বেশি বড় করে দেখাইনি। মানে খুব একটা এখানে ভিড় হয়নি তেমন একটা, খুব একটা জমজমাট হয়নি, সেজন্য দেখেছিলাম বলে তাই তোমাদেরকে একটু শেয়ার করে দিয়েছি। চলো আরও একটা প্যান্ডেল দেখাবো। বন্ধুরা, তোমরা কিন্তু একটা কথা মাথায় রাখবে, যেখানে কিন্তু প্যান্ডেল সুন্দর হয় সেখানে কিন্তু মানুষের ভিড়ও বিশাল হয়। এই যে বেহালা নতুন সংঘ দল দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে বেহালা নতুন সংঘ, শুধু হচ্ছে বেহালা নতুন সংঘ। এইখানে প্যান্ডেলের থিমটা দেখতেই পাচ্ছ, দারুণ হয়েছে, আর মানুষের ভিড়ও দারুণ আছে। চলো সামনের দিকে এগোনো যাওয়া যাক ভিড় ঠেলে। তোমরা শুধু বন্ধুরা দেখতে থাকো কতটা সুন্দর প্যান্ডেলটা। প্যান্ডেলগুলো কিন্তু কলকাতায় অসাধারণ হয় ঠাকুরের থেকেও। তো চলো ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিলাম, মায়ের মুখটা দর্শন করিয়ে এবারে বাইরের দিকে আমরা চলে যাচ্ছি আরও একটা প্যান্ডেল দেখানোর জন্য। তো এবারে দেখাবো তোমাদের বেহালা ফ্রেন্ডস বন্ধুত্বের বন্ধন ক্লাব থেকে যে থিমটা হয়েছিল সেই থিমটাই তোমাদের দেখাবো। তো বন্ধুরা কোনো স্ক্রিপ্ট করো না, স্ক্রিপ্ট করলে কিন্তু প্যান্ডেলগুলো খুব মিস করে যাবে। এত মানুষের ভিড় ঠেলে যে আমরা তোমাদের জন্য ভিডিওটা শেয়ার করছি সেটা কিন্তু দেখা মিস করে যাবে, সেজন্যই বলবো কোনো স্ক্রিপ্ট করো না। প্যান্ডেলগুলো দেখো, লাইটিংয়ের জন্য কতটা অসাধারণ হয়ে গেছে, হেভি সুন্দর লাগছে প্যান্ডেলগুলো দেখতে। আমার দেখা আজকে তোমাদেরকে ছটা ঠাকুরের প্যান্ডেল এবং ছটা মায়ের মুখ তোমাদের দর্শন করালাম। সবথেকে তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কে কে এসেছিলে এই ঠাকুরগুলো দেখতে সেটাও কিন্তু জানাবে। তো চলো, অনেক ভিড় দেখতে পাচ্ছ, ভিড় কাটিয়ে আমাদের যেতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো এটা কিন্তু বেহালা ফ্রেন্ডস ক্লাব থেকে যে প্যান্ডেলটা হয়েছে সেটাই তোমাদের তো আগেও বলেছি। থিমটা কিন্তু দারুণ হয়েছে, দেখতেই পাচ্ছ। এত ভিড়, ফটো তোলার উপায় নেই, মানে এরকম একটা ব্যাপার, অনেক ভিড়, প্রচুর ভিড়। তো চলো দেখতে থাকো, তোমাদের ভালো লাগলে জানাবে, আর খারাপ লাগলেও জানাবে। এবছর কে কোথায় ঠাকুর দেখেছো, এখানে এসেছো কিনা সেটাও জানাবে। আমার তো কারোর সাথেই দেখা হলো না, আমার এতগুলো ইউটিউব বান্ধবী একজনের সাথেও দেখা হলো না, সবাই যে যে যার মতো ছড়িয়ে আছে, দেখতে পেলাম না কাউকে। কিন্তু এখানে কিন্তু খুব মজা পেয়েছি, অনেক অনেক ঠাকুর দেখেছি, আনন্দ করেছি। আর দেখতেই পাচ্ছ এদিকে তোমার দাদাভাই আছে সেলফি নেবার জন্য। এখানেই আমি তো সেলফি নেবো ভাবলাম, কিন্তু ওই যে এত ভিড় আর সেলফি নিতে আর পারিনি, এগিয়ে যেতে হয়েছে। তো চলো তোমরাও এগিয়ে চলো আমার সাথে।
দেখতে থাকো। এইটা হলো প্রতিমা, দেখতেই পাচ্ছ একটু অন্যরকমভাবে করেছে। আর এইগুলো সব পুরস্কার, সবটাই কিন্তু এটা আছে বেহালা ফ্রেন্ডস ক্লাব থেকে ওই পুরস্কারটা ছিল। এবারে আমরা কিন্তু এগিয়ে যাব বেহালা নতুন দল, ঠিক আছে, বেহালা নতুন দলের দিকে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি দেখার জন্য। এখানে থিমটা হয়েছিল শিবানী ধাম, আর এইগুলো পুরস্কার পেয়েছে, দেখতেই পাচ্ছ কত পুরস্কার। আর এখানে কিন্তু দারুণ হয় বেহালা নতুন দলে যে প্যান্ডেলটা খুব সুন্দর হয়, মানুষের ভিড়ও তেমন হয়, প্রচুর ভিড় হয়। তো চলো সামনের দিকে এগোনো যাওয়া যাক। প্রচুর ভিড় আর তেমন গরম, মানে এরকম একটা ব্যাপার। এই যে উপরে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, বলো? হেভি হেভি, খুব সুন্দর। ভেতরটা কিন্তু আরও সুন্দর, তোমরা স্কিপ করো না তাহলে বুঝতে পারবে না, ভেতরটা কিন্তু আরও সুন্দর। এই থিমটা হয়েছে বেহালা নতুন দলে, বেহালা নতুন দলে এই থিমটা হয়েছে শিবানী ধাম। আর আমরা কিন্তু সবাই আছি সিসি ক্যামেরায়, ঠিক আছে, আওতার মধ্যেই আছি। কেউ কিছু করলে, কেউ কিছু মানে কিছু দুর্ঘটনা হলে সবই জানতে পারবে, সেজন্য। তো চলো সামনের দিকে এগোনো যাওয়া যাক। আর আমার ভিডিওটা যদি কেউ স্কিপ করো সেটাও আমি কিন্তু দেখতে পেয়ে যাবো সিসি ক্যামেরার দ্বারাই। চলো দেখো কতটা সুন্দর হয়েছে প্যান্ডেলটা, শিবানী ধাম দেখতে পাচ্ছ লেখা আছে শিবানী ধাম। আর এই যে এই যে মানে কি বলবো, আমি তো অত মানে বলতেই পারছি না, এত ভিড়, আর ভিডিওটা তোমাদেরকে ক্যামেরা করতেও পারছি না, মানে ইয়ে ঠেলে দিচ্ছে ও ঠেলে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। দেখতে পাচ্ছ মায়ের মুখটা দেখলে, ওই একটুখানি এক ঝলক যা দেখাতে পেরেছি আর দেখাতে পারিনি, ঠেলে ঠেলে একদম বাইরের দিকে করে দিচ্ছে। দিয়ে দেখো এখানে একটা শিবলিঙ্গ করেছে আর শিব ঠাকুর করেছে, এত সুন্দর শিব ঠাকুরটা, হেভি সুন্দর শিব ঠাকুরটা, দেখো কত বড়। সবাই এখানে ফটো তুলছিল, আমরাও তুলেছি। তারপরে দেখো একটু আইসক্রিম নিয়ে নিয়েছি, আর আমি এটা খাবো, আমার মেয়ে খাবে ওইটা, এরকম একটা ব্যাপার। তারপরে একটা নিয়েছিলাম ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, থামস আপ নিয়ে নিয়েছিলাম। নিয়ে খাওয়া দাওয়া করার পর সোজা আমরা চলে গেছি মিলনী সংঘ। এটা দেখতে পাচ্ছ মিলনী সংঘ ক্লাব, এটা আছে তোমাদের ওই হচ্ছে দেখবে ঠাকুরপুকুরে বাইপাস রোডের দিকে আছে এই প্যান্ডেলটা। হয়তো অনেকে জানো না, কিন্তু তোমরা এসে দেখতে পারো, খুব সুন্দর করে প্যান্ডেলটা। তো বন্ধুরা আমি আর কিন্তু ভিডিওটা বেশি বড় করিনি, আমি কিন্তু আজকের এই ছটা প্যান্ডেলের তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। ভালো লাগলে জানাবে, আর কে কোথা থেকে আমার প্যান্ডেলগুলো দেখলে অবশ্যই জানাবে। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে। আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা বন্ধুরা।